প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় নারীর জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে আরিফা। তো আরিফার ভাই বোন দুইজন, বরাবর পরিবারে মা আছে, আর কেউ নেই, বাবা নেই, ময়মুরব্বি বলতে আর তেমন কেউ নেই। তো আরিফার বিয়ে হয়েছিল খুব ধুমধাম করেই, তার মাই তাকে বিয়ে দিয়েছিল খুব কষ্ট করে, অনেক টাকা ঋণ করে। তো কিছুদিন সংসার করার পরেই আরিফার জীবনে অশান্তি নেমে আসে। তার স্বামী তার সাথে খালি ঝগড়া করতো, অনেক মারধর করতো। তবু আরিফা চেয়েছিল তার স্বামীর ভাত খেতে, কারণ গরিবের সংসার, তার মা অনেক কষ্ট করে আরিফাকে বিয়ে দিয়েছে। সেটা চিন্তা করে আরিফা তা সেই ঘরেই থাকতে চেয়েছিল, মুখ বুজে সহ্য করে। কিন্তু শেষ পর্যন্ত আর সংসার করা হলো না, কারণ তার স্বামী আরেকটি বিয়ে করে নিয়েছে এবং আরিফাকে ঘর থেকে বের করে দিয়েছে। তো এখন আরিফা তার মার বাসায় আছে, তো অভাবের সংসার। তো আরিফার তেমন সংসার মানে সন্তান হয়নি। তো আরিফা সেলাই মেশিনের কাজ জানে। তো সেলাই মেশিনের কাজ করে আরিফা টুকটাক যা চলে তা দিয়ে মোটামুটি আর কি কোনো রকম ডাল ভাতের খরচ জোগাতে পারে, কোনো মতে আবার সেটাও হয় না। তো এখন আরিফা ইউটিউবের মাধ্যমে এসেছে, যদি কেউ তাকে বিয়ে করে, বয়স্ক হোক মধ্যবয়স্ক হোক, তো আরিফা তাকে বিয়ে শাদী করে নেবে। সে যেমনটাই হোক, সে যদি বিবাহিত হয় সমস্যা নাই, কারণ আরিফাও বিবাহিত। তো এমন অনেক পুরুষ তো থাকে যে পুরুষ বিবাহিত, সন্তান আছে কিন্তু স্ত্রী নেই বা স্ত্রী চলে গেছে, এমন পুরুষ পেলেও আরিফা বিয়ে শাদী করতে রাজি আছেন। তো আরিফার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো দর্শক, এ ছিল আরিফার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আরিফার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।